ধর্মনগরে উত্তর ত্রিপুরা জেলা ক্রীড়া দপ্তরের অফিস গৃহে স্কাউট অ্যান্ড গাইডের জেলা কমিটির বিভিন্ন ইউনিট নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী, স্কাউট অ্যান্ড গাইডের জেলা কমিটির সদস্য সদস্যাগণ সহ জেলার বিভিন্ন ইউনিটের সদস্যরা। সভায় স্কাউট অ্যান্ড গাইডের বিভিন্ন ইউনিটের কাজকর্ম, ইউনিটগুলোকে কিভাবে আরও অগ্রসর করানো যায় এবং সদস্য সদস্যা কিভাবে বাড়ানো যায় বা নতুন কোনো পরিবর্তন আনা যায় কিনা, সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয় এই সভাতে। মার্চ মাসে জেলা ক্রীড়া দপ্তরের উদ্যোগে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হবে, সেই শিবির সম্পর্কেও আলোচনা হয় আজকের সভাতে। সভার শেষে এক সাক্ষাৎকারে জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী বলেন,
এখানে আমাদের যে ইউনিটগুলো আছে, সেই ইউনিটগুলো কী পজিশনে আছে, এটাকে কীভাবে বাড়ানো যায়, নতুন ইউনিট করা যায় কি না, এইসব ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। এবং আরেকটা ব্যাপারটা যেটা হলো যে যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের তরফ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের লেগে আমাদের ডাইরেকশন দেওয়া আছে দপ্তরের তরফ থেকে, এটা নিয়ে আলোচনা হয়েছে। আমরা খুব সম্ভবত মার্চ মাসের 30 তারিখে আমরা একটা blood donation camp করবো, যেটার মধ্যে স্কাউট এন্ড গাইড এটা লিড করব এবং অন্যান্যরা যারা ব্লাড ডোনেশন করতে ইচ্ছুক তারাও এখানে আইতে পারেন। এছাড়া আগামী দিনে যে পরিকল্পনাগুলো আছে স্কাউট অ্যান্ড গাইডের ব্যাপারে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিভিন্ন জন বিভিন্ন অভিমত দিচ্ছেন, স্কাউট অ্যান্ড গাইডের ক্লাস কীভাবে বাড়ানো যায়, আমাদের স্টুডেন্ট কীভাবে বাড়ানো যায়। এরপরে রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে একটা আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে থ্রু ডাইরেক্টর যে আপদা মিত্র দেওয়ার লেগে আমাদের ডিস্ট্রিক্টে 38 জন আপদা মিত্র দিতে হইব, সেটা নিয়েও আমাদের আলোচনা হয়েছে। এবং যারা আছে স্কাউট অ্যান্ড গাইডের ভলান্টিয়ার, তাদের মধ্যে থেকে আমরা 38 জন আপদা মিত্রের নাম আমরা দপ্তরের কাছে পাঠাবো।
আপনার পরিচয়টা স্যার?
আমি Bibha Basu Goswami, Assistant Director, North District Youth Affairs and Sports। R scout and গাইডের যে আমাদের